চিন্তাবিদ বেলাক বলে একজন মানুষ রয়েছেন উনি বলেছেন সারা দিনে একটা মানুষ পঁয়ষট্টি থেকে সত্তর হাজার চিন্তা করে যা নাইনটি ফাইভ পার্সেন্ট নেগেটিভ চিন্তা করে ইটসা গালিব মিড এইটিন ফিফটি সেভেনের সেঞ্চুরির ইতিহাস জানতে গেলে তার কথা জানতে হয় তিনি তার আত্মজীবনী শেষে আক্ষেপে কয়েকটা কথা লিখেছিলেন সেই কথাটা ঠিক এরকম যে মির্জা গালিব জীবনে একই ভুল বারবার করেছে মির্জা গালিব জীবনে একই ভুল বারবার করেছে মুখে পড়েছে ধুলো আর পরিষ্কার করেছে আয়না সম্মানিত উপস্থিতি আমরা বোধহয় বেশিরভাগ মানুষ এই মুখে ধুলো পড়ে আর আয়না পরিষ্কার করতে যাই একটি গবেষণা জানায় সারা দিনে আমরা যে অক্সিজেন গ্রহণ করি সেই অক্সিজেন সতেরো হাজার তিনশো আট বার থেকে তেইশ হাজার ছশো নয় বার এতবার একটি মানুষ অক্সিজেন গ্রহণ করে শ্বাস নেয় এবং আরেকটি গবেষণা জানায় আমরা সারা দিনে যেই অক্সিজেন গ্রহণ করি এই অক্সিজেনটা যদি দাম দিতে হতো তাহলে সাড়ে তিন লক্ষ টাকা লাগতো এই অক্সিজেনের দাম দিতে গেলে আমাদের পুরো শরীরে ছশো পঞ্চাশটির মতন মাংস রয়েছে আপনি যেরকম চিন্তা করবেন আপনার মাংস ঠিক ওই ভাবে ও অ্যাক্ট করতে থাকে বিজ্ঞানীরা বলছে এই ব্রেনকে যদি আপনি তৈরি করতে যান বা আবিষ্কার করতে যান তাহলে পাঁচ হাজার কোটি টাকা লাগবে ফাইভ থাউজেন্ড ক্রোর তাও এই রকম হবে না পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটারের নাম হচ্ছে ব্লোজ ইন যেটি মানব মস্তিষ্ক থেকে জিরো পয়েন্ট কাজ করে কেন এই মাজিন বলা হচ্ছে এই মস্তিষ্কের যেই গোটানো কটেক্স থাকে আপনারা সবাই ছবিতে দেখে থাকবেন সেই কটেক্সটি যদি খুলে খুলে রাখা হতো তাহলে দুশোটা একতলা বাড়ি লাগতো আর একটা ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি চালাতে দু হাজার কোটি কিলো ওয়াট বিদ্যুৎ লাগত দু হাজার কোটি কিলো ওয়াট বিদ্যুৎ লাগতো এই মস্তিষ্ককে চালাতে সারা ভারতবর্ষের সমস্ত বড় বড় ইন্ডাস্ট্রি চলে যাবে ওই বিদ্যুতে শুধুমাত্র কিন্তু আমরা আমরা সকালবেলা উঠি খাই কিছু আর একটা করি শুয়ে পড়ি ঠিক এই গতানুগতিক জায়গা থেকে বেরিয়ে আসবার জন্য ঠিক এরকম একটা প্রোগ্রামের দরকার হয় পৃথিবীতে মেধাহীন কোনো মানুষ তৈরি হয়নি আজও পর্যন্ত আর একটি পৃথিবীর সুন্দর সত্যি হচ্ছে যে পৃথিবীতে অসম্ভব বলে কিচ্ছু নেই মানুষ চাইলেই পারে সুরা নাজাম আয়াত নাম্বার থার্টি নাইন আল্লাহ সাইদিন কোরআন কি মানুষ সেইটা সেইটা চায় যা সে পায় মানুষ সেইটা চেষ্টা করে পাওয়ার জন্য তা সে সেটাই পায় সুতরাং আমরা যদি চেষ্টা করি যে আমাদের ছাত্রদেরকে আরো সুন্দরভাবে মোটিভেট করা আমি আমি আমার কাছে সেই মোবাইলটা রয়েছে আপনাদের সবার কাছে আছে এই মোবাইলটা যদি চার্জ না দিই তাহলে এটি একটি লোহার বস্তু ছাড়া কিন্তু আর কিচ্ছু না এটা কোনো কাজেই লাগবে না ঠিক হিউম্যান বডি কেও মোটিভেট করতে হয় স্বপ্ন দেখাতে হয় ইংল্যান্ডে একটি মেয়ে পড়তে বসে নাইন টেনে পড়ে ও পড়তে বসে বইয়ের পাতায় দেখে কি ও নেভি অফিসার হবে ওর পড়তে ভাল লাগে ও আমেরিকাতে একটি ছেলে পড়তে বসে আর ভাবে সে বিরাট বড় প্রফেসর বা এডুকেশন সিস্টেম চেঞ্জ করে দেবে ওর পড়তে ভালো লাগে প্যারিসে একটি মেয়ে পড়তে বসে আর কি ঢুকিয়ে দেওয়া হয় আর আমাদের বাচ্চারা পড়তে বসে আর ভাবে এবার এইট তারপর নাইন তারপর টেন তারপর ইলেভেন টুয়েলভ ওরা পড়তে ভাল লাগে না কেন কি স্বপ্ন নেই যেই কাজটা আমি প্রায় একশো ছটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গেছি ডিফারেন্ট স্টেট দেশ বিদেশে প্রোগ্রাম করতে গেছি আমার মধ্যে একটি বিরাট বড় জায়গা তৈরি হয়েছে এই বোধটুকু একটি বাচ্চার মধ্যে যখন একটা স্বপ্ন তৈরি করে দেওয়া হবে না ও পাগলের মতো সেই স্বপ্নের দিকে ছুটতে থাকবে হচিমিনে জীবনই পড়ছিলাম কয়দিন আগে শেষ করেছি রোগা প্যাংলা একটা লোক ভিয়েতনাম রাষ্ট্রকে মাত্র একজন একজন ভিয়েতনাম রাষ্ট্রকে স্বাধীন করে দিয়েছিল কোনো কোয়ালিটি ছিল না রোগা প্যাংলা লোক ভালো দেখতে শুনতেও ছিল না একটা জিনিস ওনার মধ্যে ছিল মানুষকে উদ্যম করার ক্ষমতা মানুষকে মোটিভেট করবার ক্ষমতা এবং পুরো ভিয়েতনামের সাধারণ মানুষকে নিয়ে দেশটা স্বাধীন হয়ে গেল সম্মানিত উপস্থিতি আমাদের আজকের এই পর্যালোচনা এবং আজকের এই যে কর্মশালার আয়োজন করা হয়েছে সায়েন্স সায়েন্স নিয়ে কর্মশালার আয়োজন করা হয়েছে দেশ এবং দশের উন্নতির জন্য একটি বিরাট ধারকার বাহক আমি বিশ্বাস করি আমরা যেইটুক জানি এই জানার বাইরে একটা বিরাট পৃথিবী আছে এক হাজার কোটি মানুষ এই পৃথিবীতে প্রত্যেকের আঙুলের চাপ আলাদা আল্লাহ সুবাহ তাল আপনাকে আর আমাকে একটা স্পেশাল মানুষ করে তৈরি করেছে একশো পঁচানব্বইটার মতন প্রায় দুশো দেশ রয়েছে আমাদের ছেলে মেয়েরা কোথায় থাকবে আমরা চিন্তাও করি না এক্ষুনি আমি আর আপনি এখানে বসে রয়েছি আর আমার আর আপনার মতন একটি ছেলে ও সাত সাততলায় বসে একটা গবেষণা করছে একটা সেগমেন্ট বলতে দেবে কিছুদিন পরে লস অ্যাঞ্জেলেস একটি একটি মেয়ে ঠিক এরকম বয়সের ও ক্যান্সারের ওষুধ আবিষ্কার করে ফেলছে কেন এই মা আমরা আসলে আমাদের স্বপ্নটা ছোট হয়ে যাচ্ছে ফার্স্ট উই হ্যাভ টু বিকাম আ গ্লোবাল সিটিজেন পৃথিবীর নাগরিক হতে হবে কারণ সেটা যদি আমি একবার হতে পারি আমাদের ছেলে মেয়েরাও কিন্তু আস্তে আস্তে ঠিক ওই দিকে চলে যাবে যেই তিনটা সেগমেন্ট করা হয়েছে সম্মানিত উপস্থিতি একটা ইংরেজির উপরে একটা সায়েন্সের উপরে আর একটা আরবিয়ান আরবিয়ান থিওলজি আই উড লাইক ইনভাইটি ওভার দেয়ার টু টেক অল দ্যাট সেশন আমার মনে হয় এখান থেকে বাচ্চাদের একটা বিরাট পরিবর্তন আসবে আর ওই স্বপ্ন বোনার কথা প্রতিদিন বলে যায় সব জায়গাতেই স্বপ্নটুক কিন্তু আপনাকে দেখাতে হবে প্রতিদিন বাচ্চাদের যারা উপস্থিত এখানে রয়েছেন আমার কথা শুনেছেন একজন বক্তা সবচেয়ে বেশি আনন্দিত হয় যে তার কথা শুনলে পিনড্রপ সাইলেন্স রয়েছে আমি অত্যন্ত সম্মানিত হয়েছি আমি আমি আমার ছাত্রদের মধ্যে সেই সেই সম্ভাবনাটা খুঁজে স্বপ্ন তৈরি করে দেওয়ার জন্য তৈরি রয়েছি মঞ্জিল দেখতে হবে যদি মঞ্জিল না চোখ বন্ধ করে যদি একটা স্বপ্ন আসে তাহলে সেই স্বপ্ন ঠিক চোখ বন্ধ করলে যদি অনেকটা স্বপ্ন চলে আসে ভুল কারণ সে অনেক কিছু জানে তাদের ভাত হয় না একটা তো স্পেশাল হতো ইটস টাইম ফর নট জেনারেল নলেজের দিন শেষ ইটস টাইম ফর এস স্পেশাল নলেজ তাই বাচ্চাদের স্বপ্ন দেখাতে হবে নিশ্চয়ই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব